কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আমার গল্প তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানতে পারছি না আমি, কারণ তোমরা কেউ কমেন্টই করছো না। আর তোমরা যদি না জানাও তাহলে তোমাদের মনের মতো গল্প কিভাবে শোনাবো বলো? তাই তোমরা চারুলতার গল্পের ঝুলিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর হ্যাঁ, প্রতিবার নতুন নতুন গল্পের নোটিফিকেশান পেতে বেল আইকনটা কিন্তু প্রেস করে রেখো। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটি ছোট গল্প। মানুষ যখন কোনো কর্ম করে তখন কেউ ভেবে দেখে না এই কাজটা সে ঠিক করছে না ভুল। বিশেষ করে কেউ নিজের কোনো ত্রুটি মেনে নিতেই পারে না। নিজের ত্রুটিটাও তারা অন্যের নামে চালিয়ে দিতে ব্যস্ত থাকে। কিন্তু যখন সে নিজের ভুল বুঝতে পারে তখন সব কিছুই তার হাতের বাইরে। তখন সারা জীবন প্রায়শ্চিত্ত করা ছাড়া আর কোনো পথই খোলা থাকে না। আজ এরকমই একটা গল্প তোমাদের শোনাতে চলেছি। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। গল্পের নাম প্রায়শ্চিত্ত। গল্প রচনা ও গল্প পাঠে আমি তোমাদের বন্ধু জলি। চলো তাহলে গল্পটা শুনে আসা যাক।
রাজা, তাড়াতাড়ি আয়, টেবিলে খাবার দিয়েছি, তারপর তো দেরি হয়ে গেছে বলে না খেয়ে উঠে যাবি।
আরে এখন আমাদের ছেলে হলো গিয়ে ডক্টর সৌমেন দত্ত। সত্যিই খুব গর্ব হয় যখন কেউ আমাকে দেখিয়ে বলে ডক্টর সৌমেনের বাবা।
এত চিৎকার কেন মা, সকাল সকাল?
আমি সবসময় চিৎকার করে বুঝি?
না না মা, আমি তো এমনি বললাম। শোনো, আজ লাঞ্চের পর তুমি হসপিটাল যাবে, তোমার কিছু চেক আপ করতে হবে। এখন বয়স হচ্ছে, রুটিন চেক আপে থাকতে হবে, বুঝলে? পাপা কাল করে এসেছে, আর আজ তুমি যাবে।
সে তো বুঝলাম, কিন্তু তুই বিয়েটা কবে করবি? শুভেচ্ছা কি বলছে? আমি যে কবে নাতি নাতনির মুখ দেখবো কে জানে, আদৌ দেখতে পাবো কিনা তাই বা কে জানে।
সব হবে মা, ও বলছে এটা ওর ফাইনাল ইয়ার, তাই কটা দিন পর। এখন বিয়ে হলেও নাকি পথভ্রষ্ট হবে বলে ওর ধারণা। আর তো কটা দিন মা, একটু অপেক্ষা করো। তুমি বুড়ি হয়ে যাওনি, এরকম বলো না। ওকে, আসলাম, লাঞ্চের পর চলে যেও, মনে থাকে যেন। আমি গাড়ি পাঠিয়ে দেব।
সৌম্য দত্ত, ও হলো একজন প্রমোটার। সৌমেন দত্ত হলো ওর সুপুত্র। ও একজন নাম করা ডাক্তার। বেশ অল্প বয়সেই ওর নাম চারদিকে ছড়িয়ে পড়েছে। বর্ধমানের এক সুপার স্পেশালিটি হসপিটালে কর্মরত সৌমেন। লাঞ্চের পর শর্মিলা আসে সৌমেনের হাসপাতালে। এসে ওপিডির সামনে দাঁড়িয়ে ওকে ফোন করে।
রাজা, আমি এসে গেছি রে, কোথায় যাব বল?
মা, একটু অপেক্ষা করো, আমি আসছি, একটু সময় লাগবে।
এ ঠিক আছে, আমি ওপিডির সামনে আছি, তুই ফ্রি হয়ে আয়।
কথাটা শেষ করেই ও ফোনটা রেখে এগিয়ে যায় একটা চেয়ার লক্ষ্য করে। আর তখনই শুনতে পায়,
শর্মি,
ডাক্তার শুনে হঠাৎ ওর পাটা থমকে যায় সেই জায়গায়। ও আবার শুনতে পায়।
শর্মিলা, হ্যাঁ তো শর্মিলাই তো।
শর্মিলা বিদ্যুৎ গতিতে পিছন ফিরে দেখে একটা বছর পঞ্চাশ পঞ্চান্ন লোক ওর দিকে তাকিয়ে আছে। দেহের গড়ন শীর্ণ গায়ে, দেহের চামড়া দেখে মনে হচ্ছে যেন পুড়ে গেছে। হাতে একটা লাঠি, দেহটা সামনের দিকে একটু ঝুঁকে আছে, চোখে চশমা, মাথায় একটা গোল টুপি, পরনে একটা পায়জামা আর পাঞ্জাবি। শর্মিলা ঠিক চিনতে পারল না। ও মনে মনে বলল,
এবার গলাটা তো ভীষণ চেনা চেনা লাগছে, আমাকে তো এই নামে শুধু গৌরব।
কথাটা মনে করেই শর্মিলা আঁতকে ওঠে এবং চোখ বড় বড় করে সামনের ব্যক্তিটিকে দেখতে থাকে। ও কম্পিত কণ্ঠে বলে ওঠে,
এ কি, এ কি চেহারা হয়েছে তোমার? আর এই বয়সে তো এতটা বুড়িয়ে যাবার কথা নয়। তাহলে?
গৌরব ম্লান হেসে বলল,
হবে না, তোমাকে এত যন্ত্রণা দিয়েছি, ভুল বুঝেছি, তারই প্রায়শ্চিত্ত করছি, বুঝলে?
কথাটা শুনে শর্মিলার মনটা বেশ ভারাক্রান্ত হয়ে যায়। ওর মনে পড়ে আজ থেকে প্রায় তিরিশ বছর আগেকার কথা। গৌরবের সাথে শর্মিলার বিয়ে হয়েছিল দেখে শুনে। প্রায় এক বছর ওরা পরস্পরকে জেনে বুঝে তারপর বিয়ের পিঁড়িতে বসেছিল। গৌরব একটা প্রাইভেট ব্যাংকের ম্যানেজার, চাকরি পেয়েছে এই তিন বছর, তারপর বিয়ে। বিয়ের দুটো বছর বেশ ভালোই কাটে, একদম স্বপ্নের মতো। তারপরেই হলো ছন্দপতন।
শর্মিলা খেয়াল করল গৌরব প্রায় দেরি করে বাড়ি ফেরে। জানতে চাইলে বলে কাজের অনেক চাপ, তাই। ধীরে ধীরে শর্মিলার মনের সাথে সাথে শারীরিক দূরত্বও তৈরি হয় গৌরবের। ও এখন আর আগের মতো শর্মিলাকে নিয়ে সময় কাটায় না। কাজেই শর্মিলা ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়তে থাকে। তার উপর শাশুড়ি আর ননদের কুউক্তি তো আছেই। বলি, অনেকদিন তো হানিমুন হলো, ঘোরা হলো, অনেক ন্যাকামো তো দেখলুম বাপু, তা এবার বাচ্চা কাচ্চা নেওয়া হবে তো নাকি? তাহলে আমরাও একটু নিশ্চিন্তে মরতে পারি নাতি নাতনির মুখ দেখে। তাহলে কথাগুলো শুনে শর্মিলা মনে মনে বলল,
আমি কি চাই না মা হতে? আর পৃথিবীর কোন মেয়ে চায় না এই সুখ পেতে? কিন্তু আমি তো সমস্ত রকম পরীক্ষা করিয়েছি, তাতে তো কোনো রকম দোষ নেই। সন্তান ধারণে আমি সক্ষম। তাহলে তাহলে কেন?
এই প্রশ্ন দিন দিন আরও ওকে কুড়ে কুড়ে খেতে লাগলো। ডক্টর অনেকবার গৌরবকে চেক আপ করতে বলেছিল, কিন্তু ওর বক্তব্য যে ওগুলো ডক্টরদের পয়সা উপার্জনের ট্রিক্স, ও সব দিক থেকেই ফিট। শর্মিলাই বা কী করবে? ওকে তো জোর করে নিয়ে যাওয়া যাবে না, ও তো আর শিশু নয়। কিন্তু এই কথাটা গৌরবের মার বোনকে কে বোঝাবে? সেদিন শর্মিলা ঘরটা একটু গোছাচ্ছিল। ও প্রতি রবিবারেই ঘর বারান্দা ভালো করে পরিষ্কার করে, সারা সপ্তাহের যাবতীয় আবর্জনা ভালো করে ঝেড়ে পুছে সাফ করে, সব অদরকারি কাগজ ফেলে দেয়, নয়তো ঘরে রেখে আবর্জনা বাড়ানো ছাড়া আর কিছুই নয়। সেই জন্য ও গৌরবের কাজের জায়গায় যেসব ফাইলপত্র ছিল সেই সব ধুলো ঝাড়তে থাকে আর বারবার ভালো করে দেখতে থাকে কোনটা দরকারি কোনটা অদরকারি। তারপর সব কিছু ফাইলে ঠিকঠাক রাখতেও থাকে। হঠাৎ ওর ফাইল থেকে কিছু কাগজ নিচে পড়ে যায়, আর সেটাই ছিল ওর কাল। পেপারগুলো হাতে নিয়ে একটু অন্যরকম মনে হচ্ছিল শর্মিলার। তাই কৌতূহলবশত পেপারগুলো খুলতেই ওর চোখ বড় আর স্থির হয়ে যায়। ওর সাথে সাথে থপ করে খাটে বসে পড়ে আর দু চোখ দিয়ে শ্রাবণের ধারা গাল, গলা ও বুক ভিজিয়ে দিতে থাকে। ওর হাতে ছিল গৌরবের নামে কিছু প্রেমপত্র, আর সেগুলোর লেখা দেখে শর্মিলা বেশ বুঝতে পারে যে তাদের সম্পর্কটা কত দূর গড়িয়েছে। ঠিক তখনই গৌরব বাজার থেকে ফিরে আসে আর শর্মিলাকে ওভাবে ওর হাতের চিঠিগুলো দেখে ওর দরজার সামনে থমকে দাঁড়িয়ে যায়।
গৌরব ভয়ে ভয়ে টেকে ওঠে।
শর্মি,
শর্মিলা ধীরে ধীরে ওর সামনে এগিয়ে এসে বলল,
কেন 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 ঠকালে তুমি আমায়, কেন ঠকালে?
গৌরব ওর চোখের দিকে তাকিয়ে থাকতে পারে না, ও চোখটা সাথে সাথে নাবিয়ে নেয়। শর্মিলা ওর চোখের সামনে চিঠিগুলো দেখিয়ে রাগে ফুঁসতে ফুঁসতে বলল,
কতদিন ধরে কতদিন ধরে এসব চলছে বলো, বলো কতদিন ধরে চলছে? ছি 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 ছি, লজ্জা করে না তোমার? ঘরে বউ থাকতে অন্য একটা মেয়েকে নিয়ে ফুর্তি করতে, তার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার সময় তোমার আমার মুখটা কি একবারও মনে পড়লো না? এবারে বুঝলাম এই হলো তাহলে তোমার কাজের চাপ।
শর্মিলা ওর শার্টের কলাটা টেনে ধরে বলে ওঠে,
আমার ভালোবাসাতে কি কম ছিল যে তুমি আমাকে এইভাবে অপমান করলে? বলো বলো।
গৌরব মাথা নিচু করে নিচু স্বরে বলল,
শর্মি, শর্মি শোনো,
খবরদার বলছি, খবরদার, ওই নামে তুমি আমায় আর ডাকবে না।
শর্মিলা কথাটা বলেই সোফাতে গিয়ে বসে পড়ল আর দু হাত দিয়ে মুখ চেপে ধরে কাঁদতে থাকে। গৌরবও বসে পড়ে বিপরীত দিকে থাকা একটা চেয়ারে আর অসহায়ভাবে বলে ওঠে,
আমি বাবা হতে চাই শর্মিলা, কিন্তু কিন্তু তুমি সেটা।
কথাটা শুনেই শর্মিলার মাথার মধ্যে যেন কেউ জোরে জোরে হাতুড়ি পেটাতে লাগলো। শর্মিলা শুধু গৌরবের দিকে অশ্রুসিক্ত নয়নে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকল। কিছুক্ষণ পর ওর সমস্ত কিছু নিয়ে ঘর থেকে চলে যায়। গৌরব অনেকবার ওকে আটকাতে চেয়েছিল, কিন্তু শর্মিলা শোনেনি। সাত দিন পর শর্মিলা গৌরবকে মিউচুয়াল ডিভোর্সের কথা জানায়। সব শুনে গৌরবের মা বলেছিল, ভালোই হয়েছে, আপদ বিদায় হয়েছে, ওসব বাজা মেয়ের মুখ দেখাও পাপ, দে দে সই করে দিয়ে দে, একদিকে ভালো, কিছু চায় নাই। মুখটা একটু বেঁকিয়ে বললেন উনি।
আমাকে ক্ষমা করো শর্মিলা।
কথাটা শুনে শর্মিলা বাস্তবে ফিরে একটা দীর্ঘশ্বাস ফেলে বলল,
ক্ষমা? এখন আর আমি ওসব কিছু মনে রাখিনি। অনেক দিন আগেই আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। তবে একটা কথা কি জানো তো, ভগবান যা করেন মঙ্গলের জন্যই হয়তো করেন। যদি আমি সেদিন না বেরিয়ে আসতাম তো তাহলে আমি তো কোনোদিনই।
কথাটা বলেই শর্মিলা থেমে গেল। তারপর গৌরবের উদ্দেশ্যে কৌতূহলী হয়ে বলল,
তা তোমার এই অবস্থা, তোমার স্ত্রী কোথায়? ওকেই তো বিয়ে করেছিলে নাকি? না মানে আমি তো তাই শুনেছিলাম।
গৌরব ওপর নিচে মাথাটা নেড়ে বলল,
তিন মাস পরে বিয়ে করি।
তা তোমার ছেলে না মেয়ে?
গৌরব শর্মিলার দিকে সিক্ত নয়নে তাকিয়ে বিষণ্ণ কণ্ঠে বলে ওঠে,
আমি কোনোদিন বাবা হতে পারিনি, সে ক্ষমতা আমাকে ভগবান দেয়নি। বিয়ের দু বছর পর যখন অতসী জানতে পারল আমার সত্যিটা, তখন ও ছেড়ে চলে যায়, সাথে এককালীন অনেক অর্থ।
কিছুক্ষণ চুপ থেকে গৌরব হেসে বলল,
ও তো আর শর্মিলা নয়, সে এমনি এমনি ছেড়ে দেবে। আজ থেকে দশ বছর আগে মা মারা যায়। যাবার সময় তোমাকে দেখতে চেয়েছিল, একবার ক্ষমা চাইতেন তোমার থেকে। তোমাকে অনেক কটু কথা তো বলেছিলেন।
শর্মিলা প্রসঙ্গ ঘোরাতে বলল,
পুরনো কথা মনে করে কি লাভ বলো, ছেড়ে দাও, যা গেছে তাকে ভুলেই যাও। আর বলো তো, তুমি এখানে আছো কতদিন?
হ্যাঁ, এই দু বছর হলো এখানে আছি। গত দু বছর ধরে ক্যান্সারের চিকিৎসা চলছে।
কথাটা শুনে চমকে উঠল শর্মিলা। ওকে এভাবে চমকে উঠতে দেখে গৌরব হেসে বলল,
এ তো কিছুই না, আমি যা পাপ করেছি তার প্রায়শ্চিত্ত আরো কত করতে হবে। আমার কথা ছাড়ো, তুমি বলো ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি।
তা তোমার স্বামী কি করেন, কি নাম?
ও একজন প্রমোটার, সৌম্য দত্ত। তোমার কাছ থেকে চলে আসার পর আমি একটা স্কুলে চাকরি পাই। প্রায় এক বছর চাকরির পর একদিন বাবা মার সাথে পুরী বেড়াতে যাই। সেখানে ট্রেনে সৌম্যর সাথে আলাপ হয়, সেখান থেকেই ভালো লাগা, তারপর বিয়ে।
মা, মা,
ডাকটা শুনে দুজনেই পিছন ফিরে তাকালো। একটা সাতাশ আঠাশ বছরের সুদর্শন পুরুষ, গায়ে সাদা অ্যাপ্রন পরা, গলায় স্টেথো ঝুলিয়ে হাসি মুখ নিয়ে ওদের দিকে এগিয়ে আসছে। শর্মিলার সামনে এসেই ও বলল,
সরি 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 মা, একটু দেরি হয়ে গেল, অনেকক্ষণ বসে আছো বলো।
শর্মিলা পিছনে তাকিয়ে আছে দেখে সোমেন পিছন ফিরে ও গৌরবের মুখোমুখি হলো। গৌরব অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে ওর দিকে। সোমেন শর্মিলার দিকে তাকিয়ে বলল,
উনি কে মা, তুমি চেনো?
শর্মিলা কি উত্তর দেবে তাই ভাবছিল। হঠাৎ গৌরব এসে বলে উঠল।
আমি তোমার মা কলেজের বন্ধু।
ও আচ্ছা,
সোমেন হেসে গৌরবকে একটা প্রণাম করল। গৌরব খুশি হয়ে ওর মাথায় হাত রেখে বলল,
দীর্ঘজীবী হও বাবা, অনেক বড় ডাক্তার হও, তোমার বাবা মার নাম উজ্জ্বল করো। ভালো থেকো বাবা।
তাহলে আসি কাকাবাবু, মাকে চেক আপ করাতে হবে। আপনি আসবেন একদিন আমাদের বাড়ি, হ্যাঁ? ডক্টর সৌমেন দত্তর বাড়ি বললে যে কেউ দেখিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ বাবা,
সৌমেন আর শর্মিলা চলে যায়। গৌরব ছল ছল চোখে দেখতে থাকে ওদের, আর মনে মনে শর্মিলাকে বলে,
তুমি তো রত্নগর্ভা ছেলে শর্মি, আমি তোমায় ভালো থেকো তো, ভালো থেকো।
কেমন লাগলো বন্ধুরা গল্পটি শুনতে? গল্প শুনে ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করে দেবে। তোমাদের একটা লাইক কমেন্টে আমি অনেক উৎসাহ পাই। এক একটা লাইক ও এক একটা কমেন্ট আমার কাছে অমূল্য। খুব তাড়াতাড়ি একটা ভিন্ন স্বাদের ভিন্ন গল্প নিয়ে আবার আসবো। টাটা।